জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও লাইভ অনুষ্ঠান নিয়ে তোমাদের সামনে চলে এসেছি সরাসরি কথা বলার জন্য। আশা করছি লাইভের ক্যাপশান দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকে লাইভ অনুষ্ঠান ঠিক কী নিয়ে হচ্ছে। তার আগে বলবো, আমি প্রতিদিন যে কথাটি তোমাদের বলি, কি বলি? যতই করবে দান ততই যাবে বেড়ে। আমার কথা নয়, এটা শাস্ত্র বলছে। অর্থাৎ এই যে দানের কথা বলছি, এই বলতে কিন্তু আমি অর্থ করি, টাকা পয়সা এই দানের কথা বলছি না। এই যে লাইভ অনুষ্ঠান প্রতিদিন তোমরা যারা দেখছো, এইটা যে একটা একটা করে শেয়ার করবে, এটা যে মানুষের কাছে পৌঁছাবে, হয়তো তুমি বা উপকৃত হচ্ছ না, কেউ না কেউ তো এই শেয়ারের মাধ্যমে উপকৃত হবে। কারণ প্রত্যেকে আমাকে জানায় না, আমার অমুক বন্ধু শেয়ার করেছিল, আমার অমুক আত্মীয় শেয়ার করেছিল, তার জন্য কিন্তু মহারাজ আমি আপনাকে পেয়েছি এবং জীবনের অনেক সমস্যা থেকে কিন্তু মুক্ত হয়েছি। তা এইগুলো যখন আমাকে বলে আমার কিন্তু খুব ভালো লাগে। কারণ আর তোমরা এই লাইভ অনুষ্ঠান শেয়ার করো বলেই কিন্তু আজ ইন্ডিয়া থেকে বাংলাদেশ এবং বিভিন্ন দেশের পৃথিবীর নানান কান্ট্রিতে কিন্তু পৌঁছেছে এবং নানান কান্ট্রিতে থেকে কিন্তু আমার কাছে হোয়াটসঅ্যাপে কল আসে, মেসেজ আসে। আমার কিন্তু খুব ভালো লাগে। প্রত্যেকের সাথে আমি কথা বলি, যতখানি পারি আমি টাইম দিই, কারণ সময়ের কাছে আমরা তো প্রত্যেকে বাধা। কারণ সময়, ধৈর্য যেরকম মানুষের জীবনে কিন্তু একটা বড় শক্তিশালী জিনিস, পুরুষের জীবনে সবথেকে বড় শক্তিশালী জিনিস হলো যেরকম ধৈর্য আর বীর্য, সেরকম সময়ও কিন্তু একটা বড় শক্তিশালী জিনিস আমাদের প্রত্যেকটা মানব জীবনের কাছে। তাহলে সময়ের কাছে কিন্তু আমরা প্রত্যেকে বাধা। এই যে লাইভ অনুষ্ঠান করি, অনেক কমেন্ট আসে আমার কাছে, প্রচুর কমেন্ট আসে, তোমরা নিজেরাও দেখো। প্রত্যেককে কমেন্টের কিন্তু আমি রিপ্লাই কিন্তু প্রতিদিন দেওয়া হয়ে ওঠে না, কারণ ওই যে বললাম সময়ের কাছে বাধা, সময়ের থেকে কিন্তু আমরা মূল্যবান কিন্তু কেউ নই। তাহলে এই সময় নিয়েই কিন্তু আমাদের প্রত্যেককে চলতে হয়, কারণ এই সময়ের জন্যই কিন্তু রাজা কিন্তু ফকির হয়, ফকির কিন্তু সময় থেকে কিন্তু রাজা হয়। আর এই সময় মানুষের জীবনে কখন ভালো আসবে, সময় তোমার আগে কি গেছে, এইটা কিন্তু একজন সার্টিফাইড অ্যাস্ট্রোলজার সম্পূর্ণটা বলে দিতে পারে। যে যদি সে সঠিক গণনা করতে পারে, তার সঠিক গণনার মাধ্যমে কিন্তু সে সম্পূর্ণটা বলতে পারে। ওকে নিয়ে একটু বাইরে গিয়ে ফোনটা নেই, সম্পূর্ণটা কিন্তু সে বলতে পারে সঠিক গণনার মাধ্যমে যে তোমার ভবিষ্যতে কি হতে চলেছে, তোমার অতীতে। এইটা নিলে হবে না তো আমি কি করে করবো, তোমার অতীতে কি হয়েছিল সম্পূর্ণ কিন্তু একজন সার্টিফাইড অ্যাস্ট্রোলজার কিন্তু বলে দিতে পারে। তাহলে একজন জীবনের, আমাদের জীবনটাকে ভালোভাবে পরিচালিত করার জন্য আমাদের যদি কোনো বড় ধরনের রোগ হয় তখন আমরা কোথায় যাই না ভালো একটা ডাক্তারের কাছে, না কোথায় যাই ভালো একটা ডাক্তারের খোঁজ করি। সেরকম জীবনে যদি আমাদের সমস্যা আসে গ্রহগত, আমরা কোথায় যাব? একজন সার্টিফাইড অ্যাস্ট্রোলজারের কাছে। না অ্যাস্ট্রোলজারের কাছে গেলে আমি কিন্তু জীবনের এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবো। কারণ একজন সার্টিফাইড অ্যাস্ট্রোলজার কিন্তু বলে দিতে পারে জন্মকুষ্ঠী দেখে বা হস্তরেখা বিচার করে যে কোন গ্রহ কোন প্ল্যানেটটা আমাদের খারাপ আছে, সেই গ্রহটাকে যদি ঠিকঠাক করা যায় তো কেউ বা বৃহস্পতির জন্য রাজা হচ্ছে, কেউ প্রচুর অর্থের মালিক হচ্ছে, সন্তান নিয়ে সুখে থাকছে, কেউ বা এই বৃহস্পতি জন্মছকে অশুভ থাকার জন্য কিন্তু ভিখারি হয়ে যাচ্ছে। তাহলে সার্টিফাইড অ্যাস্ট্রোলজার কিন্তু সম্পূর্ণ বলতে পারে। তো যাই হোক, বিস্তারিত অনেক আলোচনা সাপেক্ষ, এগুলো তো বলতে গেলে অনেক সময় নষ্ট। যেটা ক্যাপশানে দিয়েছি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তারপর কিন্তু তোমাদের জন্মকোষ্ঠী গণনা আসবো, তার জন্য কিন্তু লাইভ শেয়ার করে কিন্তু তোমাদের ডেট অফ বার্থের ডিটেলস দিতে হবে আমাকে, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান তিনটে। কারণ যে কোনো একটা যদি মিস হয়ে যায় আমরা কিন্তু কমেন্ট নিতে পারি না, স্কিপ করে বেরিয়ে যায়, ঠিক আছে? তাহলে কিছু জানতে গেলে লাইভ অনুষ্ঠান শেয়ার করে কিন্তু ডেট অফ বার্থের কিন্তু ডিটেলস দিতে হবে। বলবো গ্রহের রাশি পরিবর্তন নানা রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু বিরাট বিরাটভাবে প্রভাব ফেলে। একটি প্রধান গ্রহ যখন একটি রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে তখন অনেক রাশির জাতক জাতিকার কিন্তু ভাগ্য বদলে দেয়। মে মাসে সেরকমই বৃহস্পতি গ্রহের মহাপরিবর্তন কিন্তু ঘটতে চলেছে, অর্থাৎ প্রায় অনেকদিন বাদে এই মে মাসে বৃহস্পতি গ্রহের কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে। মা একটু জল চা দিও, যার কারণে কিন্তু <coughs> কিছু রাশির ভাগ্যের চাকা বলবো ঘুরে যাবে। অর্থাৎ গ্রহ যদি আমাদের সাপোর্ট না থাকে, গ্রহ যদি আমাদের অনুকূলে না থাকে, তাহলে কিন্তু আমাদের ভাগ্যের চাকা কিন্তু কখনোই ঘোরানো সম্ভব নয়। তাহলে মে মাসে এই বৃহস্পতির অবস্থান পরিবর্তনের কারণে কিন্তু কিছু রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। তারা কাঙ্ক্ষিত ফল যেইগুলো এতদিন ধরে যাচ্ছিল পাচ্ছিল না, পাবে এবং আর্থিক দিক থেকেও কিন্তু বিরাট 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 উন্নতি হতে চলেছে। এক বছরে কিন্তু অনেক গ্রহ রাশি পরিবর্তন করে, তবে দীর্ঘ হয়, অর্থাৎ এক একটা রাশিতে দীর্ঘভাবে থাকে কিন্তু শনিদেব, দেবগুরু বৃহস্পতি, রাহু এবং কেতু। এই রাহু, কেতু, বৃহস্পতি এবং শনি চারটে গ্রহ কিন্তু এক একটা রাশিতে কিন্তু অনেক দিন ধরে থাকে। তাহলে এই চারটে গ্রহ যখন এক একটা রাশি থেকে এক একটা রাশি পরিবর্তন করে, এই রাশি পরিবর্তনের ফলে কিন্তু 12টা রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু প্রভাব ফেলে। যখন শনিদেব রাশি পরিবর্তন করে, যখন রাহু, কেতু, বৃহস্পতি প্রত্যেকের রাশি পরিবর্তন করে, তার মধ্যে কিন্তু কিছু রাশির জাতক জাতিকা কিন্তু আবার বিশেষ ভালো লাভ পায়। সেইটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করতে চলেছি আমি। এসব গ্রহের রাশি পরিবর্তনের দীর্ঘ মেয়াদে কিন্তু প্রভাব ফেলে। বৃহস্পতি চলতি বছরের 1 মে দুপুর 12টা 58 মিনিট কিন্তু পর্যন্ত কিন্তু মেষ রাশিতেই থাকবে। আবার বলছি শোনো মন দিয়ে, বৃহস্পতি এই 2024 সালের 1 মে দুপুর 12টা 58 মিনিট পর্যন্ত কিন্তু মেষ রাশিতেই অবস্থান করছে। এরপর দেবগুরু বৃহস্পতি কিন্তু মেষ রাশি থেকে বেরিয়ে কিন্তু রাশির অধিপতি হলো শুক্র, বৃষ রাশিতে কিন্তু প্রবেশ করছে বা প্রবেশ করবে। আবার 12ই জুন কিন্তু রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে। কার নক্ষত্র? চন্দ্রের নক্ষত্র। এই রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে 12ই জুন। আবার 9 অক্টোবর কিন্তু বিপরীতমুখী বলতে পারো, বা যারা বকরি বলো বা রেট্রোমেশন বলতে পারো, এইভাবে কিন্তু বৃহস্পতির অবস্থান হচ্ছে। এর ফলে কিছু রাশি জাতক বা জাতিকা ধনসম্পদ বৃদ্ধি পাবে এবং সাথে কিন্তু সমস্ত কাজের সাফল্যতা পাবে। এবার জানবো আমরা কোন কোন সেই ভাগ্যবান রাশি বলবো। কন্যা রাশি, সিংহ রাশি, কর্কট রাশি। আবার মন দিয়ে শোনো, কন্যা রাশি, সিংহ রাশি, কর্কট রাশি, এই তিন রাশির জাতক জাতিকারা কিন্তু এই বৃহস্পতি গ্রহে পরিবর্তনের ফলাফল কিন্তু পেতে চলেছ।
বলবো এই তিন রাশির জন্যই কন্যা, সিংহ, কর্কট তোমাদের জন্য বৃহস্পতির গমন কিন্তু খুবই সৌভাগ্যজনক হতে চলেছে। যে মেষ রাশি থেকে বেরিয়ে যে বৃষ রাশিতে বৃহস্পতি প্রবেশ করতে চলেছে, তোমাদের ঘুরতে চলেছে কিন্তু ভাগ্যের চাকা। কারণ বৃহস্পতি কিন্তু আমাদের জীবনে কিন্তু অর্থ দেয়, বৃহস্পতি কিন্তু ব্যবসা বাণিজ্য দেয়, বৃহস্পতি কিন্তু সন্তান সুখ দেয়, বৃহস্পতি কিন্তু ভূ সম্পত্তি দেয়। তাহলে কিন্তু কন্যা, সিংহ আর বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু এগুলো লাভ হতে চলেছে। তোমাদের এক বছরে কিন্তু প্রতিটা কাজে কিন্তু তোমরা সফলতা পাবে, অর্থাৎ একটা বছর জুড়ে কিন্তু তোমরা প্রতিটা কাজেই সফলতা পেতে চলেছো। তোমাদের জন্য কিন্তু গোটা সৌভাগ্য সময়টা কিন্তু সৌভাগ্য বয়ে নিয়ে আসতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে। আয়ের একাধিক অর্থাৎ একের বেশি কিন্তু উৎস বাড়বে। আয় বৃদ্ধির পাশাপাশি কিন্তু আর্থিক দিক থেকেও কিন্তু উন্নত হবে তোমরা এই তিন রাশির জাতক জাতিকারা। বৃহস্পতির প্রভাবে নতুন চাকরির কিন্তু যোগ আসবে, কর্মক্ষেত্রে কিন্তু সুযোগ পাবে তোমরা, উন্নতির সুযোগ পাবে যারা যেই কর্মই করো না কেন। যারা বলবো গার্মেন্টসের সাথে যুক্ত রয়েছে, গার্মেন্টস বিজনেসের সাথে, এদের কিন্তু ভালো উন্নতি হবে, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। বা যাদের জামা কাপড়ের দোকান, বৃহস্পতি গ্রহের গমনের ফলে কিন্তু বিবাহের ক্ষেত্রেও কিন্তু দারুণ প্রভাব ফেলবে এই তিন রাশির জাতক জাতিকাদের। পাশাপাশি বলবো মিথুন, কর্কট, তুলা ও বৃশ্চিক, মিথুন, কর্কট, তুলা ও বৃশ্চিক রাশির জাতকদেরও কিন্তু বিবাহের সম্ভাবনা রয়েছে এই বৃহস্পতি যখন বৃষ রাশিতে প্রবেশ করবে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের চেষ্টা করছো তারাও কিন্তু বিবাহ সংক্রান্ত ভালো খবর পাবে, এই কথাই বলবো। তো এই ছিল আজকে আমার অনুষ্ঠান। বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করলে কোন কোন রাশির সাথে কি কি ঘটবে এই নিয়ে বললাম। এইবার কিন্তু তোমাদের গণনায় আসবো আমি, যেটা প্রতিদিন করে থাকি। খাতা পেন দেবো, এই খাতাটা তো তার ডেট অফ বার্থ কিন্তু আমাদের নেওয়া শুরু হয়েছে।
পুরোগুলো আসতে আগে বলবো,
হ্যাঁ, পুরোনোগুলো আগে বলছি আমি, তারপর নতুনগুলো নিয়ে থাকো ফাঁকে ফাঁকে। যা ডেট অফ বার্থ কিন্তু আমাদের নেওয়া শুরু হয়েছে। যারা কিছু কিছু জানতে চাইছো আমার থেকে অবশ্যই লাইভ শেয়ার করো, লাইভ শেয়ার করে তোমাদের ডেট অফ বার্থের ডিটেলস দিতে হবে। কে আছে পুরনো?
অনেকগুলো আছে।
আচ্ছা, নাম বলছি, যারা যারা যদি লাইভের সাথে থাকো, যাদেরগুলো বলছি আমি অবশ্যই জয়মা কমেন্ট করো।
রূপক দে,
রূপক দে শুনতে থাকো। ডেট অফ বার্থ
29/6/2006, 6/2006,
29/2006, জন্ম টাইম,
9:30 PM Kolkata.
Pen দিলাম যে আছে, ওই তো পেন, ওই 9:30 PM Kolkata. কি নাম? রূপক।
রূপক দে।
রূপকদের সাথে থাকলে একবার জয়মা কমেন্ট করো। আচ্ছা, রূপকদের শুনতে থাকো। রূপক দে, তোমার শুক্লপক্ষের চতুর্থী তিথি, বৃহস্পতিবার অশ্লেষা নক্ষত্রে কিন্তু তুমি জন্মগ্রহণ করেছো। তোমার ডেট অফ বার্থের ডিটেলস অনুযায়ী কিন্তু এই আসছে, আমি দেখতে পাচ্ছি। তোমার জন্মরাশি কর্কট রাশি, জন্মলগ্ন কিন্তু হলো কুম্ভ লগ্ন। তুমি কিন্তু কর্কট রাশি কুম্ভ লগ্নের কিন্তু জাতক।
ষষ্ঠ গৃহে মঙ্গল নিচস্থ হয়ে গেছে, শনিযুক্ত, অ্যাক্সিডেন্ট, বারবার রক্তপাত, অপারেশন, এই সমস্যাগুলো কিন্তু তোমাকে বারবার জীবনে ঘিরে ধরবে, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর বর্তমান সময় কর্কট রাশি যেহেতু তোমার কিন্তু শনির ঢাইয়া চলছে, এই টাইমে কিন্তু জীবনে মানসিক টেনশন, ফাইন্যান্সিয়াল দিকে প্রবলেম, এগুলো কিন্তু চলবে। আর যে কথাটি আমি সাবধান করবো, সেকেন্ড হাউসে রাহু বসে রয়েছে, আয়ের থেকে ব্যয় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তোমার হতে থাকবে, সঞ্চয় কিন্তু তোমার জীবনে কিন্তু খুবই কম। আচ্ছা, আর বৃহস্পতি ভগ্ন কালসর্পদোষ রয়েছে, দোষটাকে খণ্ডন করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কি আছে?
তিন্নি বাসু।
হ্যাঁ, তিন্নি বাসু, তিন্নি বাসু শুনতে থাকো।
তিন্নি বাসু। হ্যাঁ।
শান্ত গোপাল, আচ্ছা লিখেছে, প্রভু আজকে আমার জন্মদিন, হ্যাপি বার্থডে, খুব ভালো থেকো, সুস্থ থেকো শান্ত গোপাল, তুমি ঈশ্বরের কাছে আমি এই প্রার্থনা করি, শুভ জন্মদিন। তিন্নি বাসু, তিন্নি বাসু শুনতে থাকো। Tinni Basu, date of birth
27/7/75।
27
7/75।
75, জন্ম টাইম।
6 PM Berhampur.
Tinni Basu লাইভের সাথে থাকলে শুনতে থাকো। তিন্নি বাসু, আচ্ছা আগে বারটা বলে নিই। কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে রবিবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু তুমি জন্মগ্রহণ করেছো, তোমার ডেট অফ বার্থ অনুযায়ী কিন্তু এইটাই আসছে। আচ্ছা, তোমার জন্মরাশি কুম্ভ রাশি, জন্মলগ্ন কিন্তু হলো মকর লগ্ন, তুমি কিন্তু কুম্ভ রাশি মকর লগ্নের কিন্তু জাতক। দেখো ফোর্থ হাউসে মিত্র ঘরে বৃহস্পতি বসে কেন্দ্রস্থ হয়ে বসেছে এবং বর্গোত্তম করেছে তোমার জন্মচাটে। খুব ভালো আর্থিক ফাইন্যান্সিয়াল দিক দিয়ে খুব একটা প্রবলেমে পড়ার কথা নয়, তবে বর্তমান সময় যেহেতু শনি সাড়ে সাতি চলছে, জীবনে নানান সমস্যা নানান ঝামেলার মধ্যে কিন্তু তুমি চলে আসবে বা এগুলো কিন্তু তোমার জীবনে আসতে চলেছে, এটাই আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর নার্ভ জাতীয় কোনো সমস্যা, স্নায়ু পীড়া, এগুলোতে ভুগতে পারো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কি আছে?
তিথি ভক্ত।
তিথি ভক্ত শুনতে থাকো। এই পর্যন্ত কিন্তু 3টে শেয়ার হয়েছে, শেয়ার না করলে কিন্তু আমি লাইভ অনুষ্ঠান অফ করে দেবো, বেশি বেশি করে শেয়ার করো। তিথি ভক্ত, ডেট অফ বার্থ,
14/9/2000।
জন্ম টাইম
8 PM Bangladesh.
তিথি ভক্ত শুনতে থাকো। তিথি ভক্ত, তুমি কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, বৃহস্পতিবার কিন্তু তুমি জন্মগ্রহণ করেছো। তোমার জন্মবারটা কিন্তু বৃহস্পতিবার আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমার জন্মরাশি মীন রাশি, জন্মলগ্ন কিন্তু হলো মেষ লগ্ন। পঞ্চমপতি পঞ্চমে অবস্থান করেছে, খুব ভালো। জীবনে নাম যশ বহুত পরিমাণে করতে পারবে এবং একটা জায়গায় পৌঁছবে, তুমি যেই কর্ম করো না কেন তুমি সাকসেস পাবে। সেরকম পরিমাণে কিন্তু তোমাকে নানা জাতীয় সমস্যা, অ্যাংজাইটি, টেনশন এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভুগতে হবে। এগুলো নিয়ে কিন্তু তোমার সমস্যা দেখা দেবে। এবং যে কথাটি বলবো, ভাই বোনের থেকে কিন্তু তুমি হেল্প পাবে। ভাই বোনের সাথে যদি তোমার সম্পর্ক ভালো থাকে তুমি হেল্প পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কি আছে?
মুন সরকার।
মুন সরকার। মুন সরকার লাইভের সাথে থাকো, শুনতে থাকো। ডেট অফ বার্থ মুন সরকারের
23/1/96।
23,
1/96।
জন্ম টাইম
11:30 AM Mathabhanga.
কি নাম জানি?
মুন সরকার।
মুন সরকার লাইভের সাথে থাকো, শুনতে থাকো। মুন সরকার, আচ্ছা জন্মবারটা আগে বলে নি। মুন সরকার, তোমার শুক্লপক্ষের চতুর্থী তিথি শতভিষা নক্ষত্রে মঙ্গলবার দিন তুমি জন্মগ্রহণ করেছো। এটা তোমার ডেট অফ বার্থ অনুযায়ী আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমার জন্মরাশি কুম্ভ রাশি, জন্মলগ্ন কিন্তু হলো মেষ লগ্ন। তুমি কিন্তু কুম্ভ রাশি মেষ লগ্নে কিন্তু জাতিকা। দশমে মঙ্গল উচ্চস্থ, নবমভাবে ভাগ্যভাবে বৃহস্পতি বসে রয়েছে সক্ষেত্রী হয়ে, এবং এই ভাগ্যভাবেই বুধ বর্গোত্তম করেছে তোমার জন্মচাটে। যেই ঘরে বিয়ে হবে না কেন তোমার দ্বারা কিন্তু খুব উন্নতি হবে সেই সংসারে, আমি এটাই দেখতে পাচ্ছি। কিন্তু শত্রুতার দ্বারা কিন্তু তোমার জীবনে অনেক ক্ষতিগ্রস্ত হবে। ষষ্ঠ ঘরে রাহু বসে, দ্বাদশে কেতু বসে, এবং বলবো বর্তমান সময় কিন্তু তোমার শনির সাড়ে সাতির দশা চলছে। এই বর্তমান সময় কিন্তু তোমাকে জীবনে কিন্তু বহুত ঝড়ঝাপটা পোহাতে হবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পারলে সমস্যাগুলো ঠিক করে নিও। পরবর্তী কি আছে?
গৌতম ভট্টাচার্য।
গৌতম ভট্টাচার্য। আচ্ছা, গৌতম ভট্টাচার্য লাইভের সাথে থাকলে জয় মালিক। ডেট অফ বার্থ,
29/11/87।
জন্ম টাইম
12 AM Purbasthali.
Purbasthali.
নামটা ভুলে গেলাম,
গৌতম ভট্টাচার্য।
গৌতম ভট্টাচার্য। আচ্ছা, গৌতম ভট্টাচার্য, জন্মবারটা আগে বলে নিই। গৌতম ভট্টাচার্য, তোমার রবিবার রাত গিয়ে সোমবার জন্মবার ছিল, এটা আমি দেখতে পাচ্ছি। শুক্লপক্ষের দশমী তিথিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু তুমি জন্মগ্রহণ করেছো। আচ্ছা, তোমার জন্মরাশি মীন রাশি, <clears throat> জন্মলগ্ন কিন্তু হলো সিংহ লগ্ন। তুমি কিন্তু মীন রাশি সিংহ লগ্নে কিন্তু জাতক। 4 4 4 5 5 5 6 7 8 8 8। দেখো, তোমার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, খুব মাথা ঠান্ডা রেখে চলো, নাহলে কিন্তু জীবনের সমস্যায় কিন্তু তোমাকে <clears throat> ছাড়বে না, সমস্যা কিন্তু পিছু ছাড়বে না, এই কথাটাই বলবো। আর যেটা বলবো, পুণ্যকাল সর্বদশমী জন্মগ্রহণ করেছো, এই দোষটাকে খণ্ডন করে নিও, নাহলে কিন্তু জীবনের প্রতিটা পথে তোমার বাধা থাকবে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। প্রত্যেককে আমি অল্প অল্প করে কথা বলছি, কারণ এত কমেন্ট আসে প্রত্যেককে। এক মিনিট।
তিথি ভক্ত বলছে যে তোমার সাথে কথা বলতে চায়, তো তোমার নাম্বারটা শেয়ার করে দাও।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ফেসবুক পেজে, ওখান থেকে নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, আমি পার্সোনালি নাম্বার দিয়ে দেবো, পেজে দেওয়া রয়েছে। হ্যাঁ, তো যে কথা বলছিলাম, এত কমেন্ট আসে, এত তো রিপ্লাই করা বা এতক্ষণ এক একজনকে নিয়ে আমার বলা সম্ভব হয় না, প্রত্যেককে কিন্তু আমি অল্প অল্প করেই বলি। যারা যারা এছাড়া বিশেষ কিছু জানতে হয় পার্সোনালি আমার থেকে প্রেডিকশন নিতে হবে, তার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি কিন্তু পার্সোনালি নাম্বার তোমাদের দিয়ে দেবো। পরবর্তী
শর্মিষ্ঠা চ্যাটার্জি,
শর্মিষ্ঠা চ্যাটার্জি, শুনতে থাকো। ডেট অফ বার্থ
3/12/13।
2013,
হ্যাঁ,
জন্ম টাইম,
এই
একটু কেউ থামাও না ওকে, জন্ম টাইম
8:04 PM Bardhaman.
Bardhaman. নামটা আর একবার।
শর্মিষ্ঠা চ্যাটার্জি।
শর্মিষ্ঠা চ্যাটার্জি লাইভের সাথে থাকলে অবশ্যই জয় মালিক। শর্মিষ্ঠা চ্যাটার্জি, তোমার জন্মরাশি হলো বৃশ্চিক রাশি, জন্মলগ্ন কিন্তু হলো কর্কট লগ্ন। তুমি কিন্তু বৃশ্চিক রাশি কর্কট লগ্নের কিন্তু জাতিকা। শর্মিষ্ঠা, তোমার উদ্দেশ্যে বলো, ফোর্থ হাউসে রাহু শনি এক ঘরে বসে, শনি যদিও বা উচ্চস্থ ঘরে বসে রয়েছে তুলায় বা উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু শনি যেহেতু রাহুযুক্ত, এখানে কিন্তু একটা স্থাপিত দোষ করেছে। এই দোষটা কিন্তু খুব ভালো নয়, ফোর্থ হাউস থেকে যেটা এসছে দোষটা, ঠিক আছে? এই জায়গাটাকে কিন্তু তোমার অবশ্যই ঠিকঠাক করতে হবে, না হলে কিন্তু জীবনের কিন্তু সমস্যা কিন্তু পিছু ছাড়বে না, ঠিক আছে? আরও বিশেষ কিছু জানতে হলে অবশ্যই পার্সোনালি প্রেডিকশন নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হরে কৃষ্ণ, জয়। পরবর্তী কি আছে?
অদ্রিতা দেবগুপ্ত।
অদ্রিতা দেবীরুদ্ধ, অদ্রিতা দেবগুপ্ত, শুনতে থাকো।
দেবগুপ্ত দেবগুপ্ত মানে এটা কোনো বাচ্চা, তার
আচ্ছা, ডেট অফ বার্থ
3/12/13, 18/12/22।
18/12/22।
হুম।
জন্ম টাইম
4:35 PM Jalpaiguri.
4:35 PM, 45 না 35?
4:45 PM. 45, 4:35, 35, sorry.
35, আচ্ছা, জলপাইগুড়ি। কি নামটা জানি, নামটা বললে হবে।
Adrita Debgupta, sorry, Adrita Debgupta.
আচ্ছা, অদ্রিতা দেবগুপ্তটা যে দিয়েছে শুনতে থাকুন। আচ্ছা, এই জন্মরাশি হলো কন্যা রাশি, জন্মলগ্ন কিন্তু হলো মিথুন লগ্ন, কন্যা রাশি মিথুন লগ্নের কিন্তু এ জাতিকা। পেটের সমস্যায় কিন্তু এ কিন্তু ভুগতে পারে আমি যতদূর দেখতে পাচ্ছি, এবং বর্তমান সময়েও কিন্তু শরীর খারাপ নিয়ে কিন্তু ভোগান্তি হতে পারে, যে কোনো একটা না একটা ছোটোখাটো শরীর খারাপ নিয়ে। তো ভবিষ্যতে ভালো হবে, এত কিছু তো আমি ছোটো বাচ্চারা বলি না, অল্প অল্প করেই বলি। বৃহস্পতি কেন্দ্রস্থ, নিজের ঘরে বসে দশম, আর্থিক দিক দিয়ে কোনো অসুবিধা হবে না। ভালো থেকো। পরবর্তী।
Mishtu Saha.
আচ্ছা, অনেকগুলো আমি বললাম, এবার প্রত্যেকের উদ্দেশ্যে বলবো। আমি প্রতিদিন বলি লাইভ শেয়ার করার কথা, শেয়ার না করলে কিন্তু আমি লাইভ অনুষ্ঠান বেশিক্ষণ করবো না, আমি কিন্তু দুই একটা বলে স্টপ করে দেবো। আজকে খুব অল্প শেয়ার হয়েছে, কারণ তোমরা যেরকম আমার কাছে আশা করছো, আমিও কিন্তু আশা করছি তোমরা লাইভ শেয়ার করো বেশি বেশি করে। লাইভ শেয়ার না করলে কিন্তু আমি দুই একটা বলে লাইভ স্টপ এই পর্যন্ত। আজকে লাইভ বেশি বেশি করে শেয়ার করো যদি কিছু জানতে হয়। কি নাম?
Mishtu Saha.
Date of birth Mishtu সাহার
19/2/2009, 2/2009,
19/2009,
11:30 AM, Agartala.
Agartala.
হ্যাঁ
Mishtu Saha, Mishtu Saha লাইভের সাথে থাকো, শুনতে থাকো।
হ্যাঁ।
মিষ্টু সাহা, তোমার জন্মরাশি ধনুরাশি, জন্মলগ্ন কিন্তু হলো বৃষলগ্ন। সপ্তমপতি নবম গৃহে গিয়ে উচ্চস্থ হয়েছে, যেই ঘরে বিয়ে হবে এর খুব ভালো হবে এবং ভালো যোগ হবে, এবং লগ্নপতিও কিন্তু একাদশ স্থানে উচ্চস্থ হয়ে বসে রয়েছে। অতএব এ কিন্তু খুব ভালো মনের মানুষ হবে তুমি, এবং দয়া, দান, ধ্যান এগুলো কিন্তু তোমার মধ্যে থাকবে, এইগুলোই কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে যেটা বলবো, মাথা গরম কিন্তু খুব করবে না, মাথা গরম থেকে কিন্তু তোমাকে খুব সাবধানে থাকতে হবে, নাহলে কিন্তু জীবনে কিন্তু চরম ক্ষতি হবে। আর যেটা বলবো, নবম ভাবে রাহু মঙ্গলে কিন্তু অঙ্গারক দোষ করেছে, ভাগ্যের সাথে কিন্তু বারংবার বিড়ম্বনা করবে, এই জায়গাটাকে কিন্তু খণ্ডন করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কি আছে?
পরবর্তী আছে হচ্ছে বিজয় চৌধুরী।
বিজয় চৌধুরী, শুনতে থাকো। Date of birth,
10/8/89।
এত কমেন্ট আসছে সব তো প্রতিদিন বলে দিতে পারছি না।
আর আলাদা করে ইউটিউবে ভিডিও বানাতে হবে।
10/8, 10/8,
10/8/89, 1:25 AM, Agartala.
1:25 AM।
হ্যাঁ,
আগরতলা।
হুম।
আচ্ছা, কি নাম এটা?
বিজয় চৌধুরী।
বিজয় চৌধুরী, শুনতে থাকো। বিজয় চৌধুরী, তোমার জন্মরাশি তুলা রাশি, জন্ম লগ্ন কিন্তু হলো মিথুন লগ্ন। আজ থেকে 6 থেকে 7 বছর আগে পেছনে চলে যাও, খুব খারাপ টাইমের মধ্যে দিয়ে তোমার জীবন গেছে, এটাই আমি দেখতে পাচ্ছি। লগ্নে বৃহস্পতি কেন্দ্রস্থ হয়ে বসে রয়েছে, বৃহস্পতি মিত্র ঘরে। আর্থিক দিক দিয়ে কিন্তু সমস্যা হওয়ার কথা নয়, এটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু চারিত্রিক কিন্তু কিছু সমস্যা আসতে পারে, অর্থাৎ কোনো কারণে কিন্তু তুমি ফেসেও যেতে পারো, ঠিক আছে? এই জায়গাটাকে কিন্তু মন দিয়ে খেয়াল রেখো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। আর বিশেষ কিছু জানতে হলে পার্সোনালি পরীক্ষা নিয়ে নিও।
কাঠের পুতুল, না sorry, Sonali Ghosh।
Sonali Ghosh, date of birth.
হুম।
Sonali Ghosh লাইভের সাথে থাকলে জয় মা লেখো।
26/10/2001। ও নদিয়া বললো নাকি? ও ভুল লিখে ফেললাম মনে হচ্ছে। আচ্ছা, আমি পরে আমি দেখে করছি, মনটা বলছি।
আচ্ছা,
Rakhi Dinda.
Rakhi Dinda, date of birth
16/8/97।
97, জন্ম time
1 PM Gangasagar.
1 PM।
হুম। কাঠের পুতুল নবদ্বীপ হবে।
গঙ্গাসাগর দিয়ে কোনো জায়গা আসছে না, সাউথ 24 পরগনার মতো পড়ছে।
গঙ্গাসাগর আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা, টাকা।
কি নাম এটা, কি নাম?
হ্যাঁ, রাখি দিন্দা।
রাখি দিন্দা, শুনতে থাকো। রাখি দিন্দা, তোমার জন্মরাশি ধনুরাশি, জন্ম লগ্ন কিন্তু হলো বৃশ্চিক লগ্ন। তুমি কিন্তু ধনুরাশি বৃশ্চিক লগ্নের কিন্তু জাতিকা। দেখো দ্বাদশ গৃহে মঙ্গল বসে রয়েছে, তোমার বিবাহিত জীবনে কিন্তু খুব সমস্যা আসবে, এটাই আমি দেখতে পাচ্ছি। এবং ফাইন্যান্সিয়াল দিক দিয়েও কিন্তু সমস্যার মধ্যে পড়বে। ফিফথ হাউসের লর্ড পঞ্চমপতি কিন্তু তৃতীয় ঘরে বসে কিন্তু তোমার নিচস্থ হয়ে রয়েছে। এই জায়গাগুলোকে ঠিকঠাক করে নিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। অরুণ নায়ক, জয় মা, মুম্বাই থেকে। আচ্ছা, এইটাই আমি লাস্ট নিচ্ছি, তারপরে কি আছে নাম?
Sonali Ghosh,
Sonali Ghosh, date of birth
26/10/2001।
2001,
9:13 PM Nabadwip.
9:13 PM।
Nabadwip.
কি নাম এটা? সোনালী ঘোষ।
কাঠের পুতুল নামে একটা পুতুল।
সোনালী ঘোষ, তোমার জন্মরাশি কুম্ভ রাশি, জন্মলগ্ন মিথুন লগ্ন। তুমি কুম্ভ রাশি মিথুন লগ্নের কিন্তু জাতিকা। <clears throat> আচ্ছা, লগ্নের রাহু বৃহস্পতি বসে থাকার জন্য কিন্তু গুরুচণ্ডাল যোগ সৃষ্টি করেছে। এই জায়গাটা কিন্তু খুব সমস্যার সৃষ্টি হবে আমি বলবো।
মাথাটাকে তোমার ঠান্ডা রাখতে হবে। এবং অষ্টম গৃহে মঙ্গল বসে রয়েছে, মাঙ্গলিক দোষযুক্ত, যদিও বা মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে, তোমার দ্বারা কিন্তু স্বামীর মঙ্গলই হবে, এইটা আমি দেখতে পাচ্ছি। মাঙ্গলিক দোষ থাকলেও কিন্তু বর্তমানে যেহেতু শনির সাড়ে সাতি দশা চলছে, খুব সাবধানে থাকতে হবে। মিথ্যা কলঙ্ক, মিথ্যা বদনাম কিন্তু তোমাদের হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা।
আর ইউটিউবে
আচ্ছা, আর আমি প্রত্যেককেই বলি, যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখো প্রতিদিন, আমার যে ইউটিউব পরিবার রয়েছে সেখানেও তোমরা আসতে পারো, কারণ আমি হয়তো পরবর্তীতে ইউটিউব লাইভেও আসবো। ইউটিউব আমার পরিবারের বা চ্যানেলের নাম Astrologer Barun Maharaj, সেম পেজে যা রয়েছে সেই নামই রয়েছে, সেম পেজে যা ডিপি রয়েছে সেইটাই রয়েছে। আর যাদের যাদের এগুলো আমি নিতে পারলাম না, পরবর্তীতে আমি অবশ্যই আগামী দিন বলবো।
আর নিত্য নতুন ভিডিও
হ্যাঁ, আর ইউটিউবে তো নানান ধরনের নিত্য নতুন ভিডিও আমি দিই, তোমাদের ভালো লাগলে সেখানে গিয়ে তোমরা পরিবারে আসতে পারো। আচ্ছা, কি শিবপ্রসাদ মহান্ত লিখেছে, দাদা কাল বলেছিলেন আজ বলবেন আমারটা। শিবপ্রসাদ মহান্তটা কি হয়েছে?
বয়স
অরুণ নায়ক লিখেছে শেয়ার করলাম। হ্যাঁ, শেয়ার তো করেছো অবশ্যই, আমি বলেছি বলবো না, আমি কখনো কিন্তু বলিনি একবারও, কারণ তোমরা কেউ আমার পণ নও, আজ না হোক কাল অবশ্যই পাবে। সবাই তো প্রথমেই আমি বলেছি টাইমের কাছে বাধা, টাইম আমাদের সময় দেখে চলতে হয়, ঘড়ির কাঁটা দেখে, তাই না?
শিবপ্রসাদ মহান্ত
হ্যাঁ, বলা হয়েছে, বলছে কালকে বলেছিলাম আজকে বলবো, নেওয়া হয়নি। আচ্ছা, ওটা মনে করে আজকে নিয়ে রাখো, অবশ্যই তাহলে আগামী দিন। আচ্ছা, শিবপ্রসাদ মহন্ত হয়তো কোনো কারণে মিস হয়ে গেছে, তোমারটা নেওয়াই হয়নি খাতায়, তা আমি তো কমেন্টটা নিচ্ছি না, দাদা নিচ্ছে, নিয়ে রাখছে, আগামী দিন অবশ্যই বলবো, লাইভের সাথে থেকো, ঠিক আছে। অরূপ ঘোষ, প্রত্যেকেটাই বলবো, দেখো কেউ তোমরা আমার কাছে শত্রু নয়, প্রত্যেকে আমি খুব ভালোবাসি, কারণ ভগবান যেমন ভক্তের উপর নির্ভরশীল, ভক্ত ভগবানের উপর নির্ভরশীল। তোমরা যদি না থাকো আমি কার সাথে এতখানি টাইম বক বক করবো, তাই না? এটা তো কখনো সম্ভব নয়। তা তোমরা এই যে যোগ হচ্ছ, প্রত্যেকে শেয়ার করছো আমার অনুষ্ঠান, তাহলে তোমাদের কাছেও তো আমি বাধা পড়ছি, আমারও কিছু যেমন দায়িত্ব আছে, তোমাদেরও কিছু দায়িত্ব রয়েছে। তা অবশ্যই পরস্পর পরস্পরের উপর আমরা নির্ভরশীল। গাছ যেমন মানুষের উপর নির্ভর করে কার্বন ডাই অক্সাইডের জন্য, মানুষ গাছের উপর নির্ভরশীল, মানে বসে থাকে যে কতক্ষণে অক্সিজেন দেবে। প্রত্যেকে প্রত্যেকের উপর নির্ভরশীল আমরা, কারণ নেগেটিভ পজিটিভ দুটো যখনই একসাথে হবে তখনই কিন্তু আলো জ্বলবে, একটা নতুন কিছু সৃষ্টি হবে, নতুন কিছু বিকরণ হবে। যাই হোক, প্রত্যেকে একবার জয়মা করে কমেন্ট করো, এটা আমি দেখতে চাই লাইভ অনুষ্ঠান ছেড়ে যাওয়ার আগে। আর কারা কারা আজকে নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই একবার কমেন্ট করো, এটা আমি দেখে যেতে চাই লাইভ ছাড়ার আগে, কারণ প্রত্যেকেরটা না বলতে পারো, যে যখন জয়মা কমেন্ট করো প্রত্যেকেরটা নামটা আমি নিই, এটাতে আমার ভালো লাগে, জানি না তোমাদের কীরকম লাগে, আমার অন্ততপক্ষে ভালো লাগে তোমাদের নামটা একবার উচ্চারণ করতে পেরে। তো বলবো প্রত্যেকে একবার জয়মা কমেন্ট করো, আমি প্রত্যেকের নামটা নিতে চাই। দেবোত্তম মিত্র জয়মা, দিলীপ চৌধুরী জয়মা, আচ্ছা অরুণ নায়ক জয়মা মুম্বাই থেকে, আচ্ছা খুব ভালো। কাঠের পুতুল জয়মা, রাখি দিনহা জয়মা, রিমি রিমি হ্যালো, জয় মা। আচ্ছা, দেবোত্তম মিত্র জয় মা। যারা যারা কমেন্ট করবে প্রত্যেকের নামটা অন্ততপক্ষে আমি নেবো, প্রত্যেককে না বলতে পারবো কারণ এত কমেন্ট আসে। অরূপ ঘোষ জয় মা, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হরেন দেবো, আজ না হোক কাল অবশ্যই পাবে, কেউ বাদ যাবে না আমার কাছ থেকে। আর প্রত্যেকে কে কে আজকে নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানো। রাখি দিন্দা জয় মা। আচ্ছা, অংশুমান দে জয় মা। বিজয় কুমার দাস জয় মা। আর বলবো যারা যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো, আচ্ছা কাকুলি দত্ত জয় মা, তারা ফেসবুক পেজে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি বলে দেবো কী করতে হবে। আচ্ছা, যাই হোক, লাইভ অনুষ্ঠান আজকে শেষ করবো এখানেই আমরা। যাওয়ার আগে আমি প্রতিদিন যে কথাটি বলি, নিঃশ্বাসের বিশ্বাস নাই কবে রুদ্ধ হয় তাই, বাল্যবধি হরে কৃষ্ণ হরে রে হরি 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 বলো, সদা সাধু সঙ্গ করো, তোমাদের কৃষ্ণ দাস এই মিনতি করে রে। দেখা হচ্ছে কোনো লাইভ অনুষ্ঠান বা ভিডিও নিয়ে তোমাদের সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আচ্ছা, তাপস বর্মন জয় মা, হরে কৃষ্ণ জয় মা।